এক গ্রামে বসবাস করত একটি মুরব্বী লোক। তার শখ হলো বিয়ে করা। তাই সে প্রতি বছর নতুন নতুন বিয়ে করে বউ ঘরে আনতো।
শুনেছ নাকি আমাদের রমেশ কাকা নাকি আবার বিয়ে করতে যাচ্ছে? বুড়ো বয়সে ভীমরতি আর গেল না।
কি বলেন, আবার বিয়ে? তো এই বিয়ে কত নাম্বার? রমেশ কাকা তো এবার সবাইকে হার মানাবে, একেবারে সেঞ্চুরি করে ফেলবে।
সবেমাত্র ৬০ পার হয়েছে বাপু, কিন্তু এখনো তার বিয়ের ইচ্ছা ২০ বছরের জোয়ান ছোকরার মতো। শুনেছি এটা নাকি ৬ নাম্বার হবে। এই বিয়ে আবার কতক্ষণ টিকে কে জানে বাপু। হ্যাঁ রে ফজলু, তুই ঠিক কথা বলেছিস। একদিন দেখিস রমেশ কাকা এমন শিক্ষা খাবে যে বিয়ের ভূত মাথা থেকে নেমে যাবে।
এলাকার সবাই রমেশ কাকাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করত, কিন্তু তাও রমেশ কাকার মাথা থেকে বিয়ের ভূত নামতো না। বাজারের প্রতিদিনের একটি গরম টপিক হতো রমেশ কাকা এবং তার নতুন বউয়েরা।
হাহা, বুড়ো বয়সে একটা বিয়ে করেই ফেললাম, কি মজাই না হচ্ছে। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই। আমি বুড়ো হলে কি হয়েছে, আমার নতুন বউ তো হিরোইনের থেকে কম নয়। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
এলাকাতে আমার থেকে সুন্দর কেউ আছে নাকি? এইবার আমি হিরোইন হয়েই যাব। সেজন্যই তো এই বুড়ো ভমটাকে বিয়ে করেছি।
গিন্নি, ও নতুন গিন্নি, কি করছো গো? আমি দেখতে একটু বুড়ো জন্য তুমি চিন্তা করছো? তুমি কোনো চিন্তা করো না গিন্নি, তোমাকে আমি চাকর বাকর দিয়ে রাখবো, কোনো কষ্ট দিব না। আমি দেখতে যতই বুড়ো হই, আমার মনটা কিন্তু এখনো ২০ বছরের কচি ছোকরার মতো গিন্নি।
হ্যাঁ, তা ঠিক আছে, তবে আমি হিরোইন কবে হচ্ছি? আমি কি একটু নাচ গান শিখবো, কবিতা শিখবো?
না না গিন্নি, এখন তোমার নাচ গান কবিতা শিখতে হবে না।
কেন গো? নাচ গান না শিখলে আমি হিরোইন কিভাবে হব? আমি তো হিরোইন হতেই এসেছি এখানে।
যাও তো গিন্নি, অনেক ক্ষুধা পেয়েছে, এখন একটু রান্নাঘরে যাও, গিয়ে আমার জন্য দুইটা খিচুড়ি রান্না করে নিয়ে এসো তো।
কি? আমি যাব রান্নাঘরে? আমি তো হিরোইন হতে এসেছি, আমি বাবা রান্না করতে পারবো না।
ওইসব তো আমি তোমাকে পটিয়ে বিয়ে করার জন্য বলেছিলাম, ঘরের বউ আবার কিসের হিরোইন?
কি বুড়ো ভম, আমার সাথে প্রতারণা! আমাকে হিরোইন করবি বলে আমি তোকে বিয়ে করেছি।
এই বজ্জাত মেয়ে, যা এখন এখান থেকে যা, তোর মতো বউ আমার দরকার নেই। ঘরের বউ আবার হিরোইন, আমার সাথে আবার মুখে মুখে তর্ক করে, যা।
বুড়ো ভম একটা! আমি তো হিরোইন হওয়ার জন্য তোকে বিয়ে করেছি, তাছাড়া কে তোকে বিয়ে করবে?
এই শুনেছ গো, শুনেছ কি ঘটেছে? এক রাত না হতেই তো নতুন বউ ভেঙে গেল।
এভাবে রমেশ কাকার নতুন সংসার ভেঙে গেল, কিন্তু রমেশ কাকা তো থেমে থাকার পাত্র নয়। শুনুন কর্তামশাই, আজকে থেকে আপনি আমার সব নিয়ম মেনে চলবেন।
কি বলো নতুন বউ, আমি তো এলাকার মুরব্বি, আমার আবার কিসের নিয়ম মানা লাগবে?
হ্যাঁ, আপনি মুরব্বি হন আর যাই হন, আমার নিয়ম মেনেই চলতে হবে আপনাকে।
হায় হায়, আমি এ কি বউ আনলাম? আমি তো ভেবেছিলাম মধুর বউ, এ তো দেখি পুলিশ বউ।
অত কিছু আমি জানি না, আমার কথা মানতে হবে। তাছাড়া আপনি ওই ঘরের বারান্দায় শোবেন, ঘরে ঢুকতে পারবেন না, বলে দিলাম।
এই মেয়ে, তুই আমাকে নিয়ম শেখাবি? যা দূর হ আমার বাড়ি থেকে, এখনই যা।
আমাদের এলাকায় রমেশ কাকা কি যে শুরু করেছে!
খুব বড় এসেছে, পুলিশগিরি করতে এসেছে আমার সাথে। যা দূর হ।
কিরে ফজলু, আমাদের রমেশ কাকার যে এই বউ টিকলো না রে।
এসেছে আমাকে নিয়ম শেখাতে, আমি তোর থেকে ভালো বউ ঘরে আনবো, যা।
শোভা দিদি, এই বউ যে টিকলো না, কি যে হচ্ছে আমাদের পাড়ায়। হ্যাঁ রে রিজিয়া, ঠিকই বলেছিস, চল বাড়ি যাই।
এ কি সর্বনাশ, আমার নতুন বউকে কি ভূতে ধরলো নাকি? খাটের উপর দাঁড়িয়ে নাচছো কেন?
मैं थोड़ा सा जॉगिंग कर रहा था स्वामी जी, आपसे आप भी करोगी मेरे साथ।
হায় হায়, কি বলো তুমি এসব নতুন বউ? এই বুড়ো বয়সে আবার শরীর চর্চা? তাহলে যে আমার হাড়গোড় সব ভেঙে যাবে গো।
कुछ नहीं होगा स्वामी जी, आप बूढ़ा हो चुकी है, आपको सुस्त रहने के लिए आपको रेगुलर जॉगिंग करना पड़ेगी स्वामी जी।
দেখো নতুন বউ, তুমি কিন্তু আমাকে এইভাবে জোর করতে পারো না। আমাকে এইভাবে জোর করলে আমি কিন্তু তোমাকেও ছেড়ে কথা বলবো না।
आइंदा से ये मत बोला करो मेरी स्वामी जी, मेरे पापा कॉर्नेल पे हैं, तुम तो जानते हो ना। एक बार तुमको अंदर कर दो तो तुम्हारा बुढ़ापा वही कट जाएगा स्वामी जी। आइंदा से ये मत बोला करो, मुख संभाल के बोला करो।
ঠিক আছে নতুন বউ, তুমি তোমার বাবাকে কিছু বলো না। আমি প্রতিদিন শরীর চর্চা করব আর তোমার সব কথাও মেনে চলবো।
কি গো রমেশ চাচা, সকাল সকাল তুমি যে দেখি নতুন বউয়ের সাথে জগিং করতে বের হয়েছো, এই বুড়ো বয়সে আবার তোমাকে জগিং করতে হচ্ছে? হা হা হা।
হ্যাঁ রে গফুর, এই কথা আর বলিস না, বুড়ো বয়সে বিয়ে করে কি যে বিপদে পড়েছি রে।
কাকা, তাই বলে সরাসরি জগিং? এইবার তো তোমার উচিত শিক্ষা হবে গো কাকা।
হ্যাঁ রে পটল, আমার বিয়ে করার শখ একেবারে ছুটে গেছে রে পটল, এইবারের মতো বাঁচতে পারলেই হয়।
দেখো কাকা, সাবধানে, এই বয়সে জগিং করতে গিয়ে পড়ে আবার মাজা যেন ভেঙে না যায়।
ও মা, গেলাম।
এই তোমরা কাকাকে ধরো, কাকাকে ধরো, কাকার এবার বিয়ের শখ চুটে গেছে।
এইভাবেই রমেশ চাচার জীবনে বিয়ের ঝড় বয়ে গেল। পরবর্তীতে রমেশ কাকা আর কখনো বিয়ে করেনি, জগিং বৌমাকে নিয়েই জীবন কাটিয়ে দিল।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত কষ্ট করে জগিং করছি। দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম মজার মজার ভিডিও দেখতে বেল আইকনে ক্লিক করুন।